সবাইকে নমস্কার। আপনারা জানেন যে আজকে বামপন্থীদের ডাকা যে বন্ধ, এই বন্ধ আমাদের খোয়াইয়ের মানুষ এখানে প্রত্যাখ্যান করে। আমরা লক্ষ্য করেছি অন্যান্য দিনের মতো আজকেও সেখানে school, college, office, আদালত সমস্ত কিছু খোলা রয়েছে এবং যানবাহন অন্যান্য দিনের মতো আজকেও নিয়মিত সেখানে চলাফেরা করছে। তো খোয়াইয়ের মানুষ এই বন্ধকে প্রত্যাখ্যান করেছেন, বন্ধকে খোয়াইয়ের মানুষ গ্রহণ করেননি। আমরা যেটা প্রত্যাশা করেছিলাম সেটা বাস্তবে প্রতিফলিত হয়েছে। তাই আজকের এই আপনাদের মাধ্যমে এই বন্ধকে প্রত্যাখ্যান করার জন্য আমি খোয়াইয়ের মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে তো এমনিতেও বৃষ্টি রয়েছে, তো রাস্তাঘাটে লোক সংখ্যা কম রয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন? কারণ বন্ধ রয়েছে।
না, এমনিতেও তো আজকে প্রাকৃতিক দুর্যোগ, তারপরেও মানুষ যেভাবে রাস্তাঘাটে চলাফেরা করছেন, এটা আসলে আমরাও ভাবতে পারিনি যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও মানুষ এভাবে রাস্তাঘাটে নেমে আসবেন। তো আমার যেটা ধারণা, যেটা আমি উপলব্ধি করছি, মানুষ এই বন্ধের বিরোধিতা করেছেন এবং প্রত্যাখ্যান করেছেন, এবং প্রত্যাখ্যান করেছেন বলে স্বপ্রণোদিতভাবে সবাই আজকে ঘর থেকে বেরিয়ে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সেখানে অফিস, আদালত এবং যানবাহন সেখানে তারা চলাচল করছে।